আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে ওল্ড ওয়েস্টবারি গার্ডেনস। এই জায়গাটি নিউ ইয়র্কের নাসাউ কাউন্টিতে অবস্থিত। গার্ডেনটি প্রায় 100 একর জায়গা জুড়ে। এটি শুধুমাত্র এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত খোলা থাকে। এখানে একটি বড় প্রাসাদ রয়েছে যেটি আপনি ঘুরে দেখতে পারেন। আর চারপাশে হাঁটার মতো অনেক এলাকা আছে। এখানে কিছু প্রাইভেট প্রপার্টিও আছে, তাই সেসব এলাকায় প্রবেশ না করার ব্যাপারে সচেতন থাকবেন। এখানে সিজনাল অনেক ফুল ফোটে, সত্যিই দেখার মতো। এখানে একটা ছোট্ট একটি পুকুর আছে যেখানে অনেক মাছও আছে, রঙিন মাছগুলো আর কি। অনেকে এখানে বিয়ের ছবি তোলার জন্য অনুমতি নিয়ে থাকেন। আর বিয়ের কথা বলতে বলিউডের মুভি যে কাল হো না হো আছে না, ওটার বিয়ের যে দৃশ্যটি এখানেই কিন্তু শুট করা হয়েছিল। এখানকার প্রবেশ মূল্য মাত্র $16, তার মধ্যে পার্কিং ইনক্লুডেড আর কি। এক্সট্রা কোনো পে করা লাগবে না। সময় পেলে অবশ্যই একবার এই জায়গাটি ঘুরতে আসবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।